Hello everyone, এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর গুড মর্নিং বলতে পারছি না, কারণ গুড মর্নিং এখন না, এখন বাজে মিনিমাম কটা বাজে গো? দেড়টা দুটো বাজে না,
এখন বাজে হচ্ছে রাত্রি একটা তেতাল্লিশ।
একটা তেতাল্লিশ। আর আমি এখন এই সোনামার পটি নিয়ে যাচ্ছি। সোনামা শুয়েছিল, তোমাদের দেখাই একটু আমাদের ঘরে এখন কি চলছে। এই মামা, ও মামা, তুমি কি করছো মামা? তুমি ঘুমাবার না? বলো, আমি তো একটু ঘুমিয়েছিলাম, খালি আমার একটু পটি পেয়েছিল জন্য আমি উঠেছি, তাই না মাম্মা?
দেখো আমাদের কি কন্ডিশন। সোনামা ঘুমিয়েছে, ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়েছি, নটা থেকে সাড়ে নটার মধ্যেই ঘুমিয়ে গেছে। তো তারপর থেকে বাবার মেয়ে একদম নাক ডেকে ঘুমাচ্ছে আরামসে। কিন্তু জানি না কেন প্রচণ্ড দুদিন ধরে কাজের প্রেশার, টায়ার্ড, আমার তো ঘুমানোর দরকার, ঘুম কিছুতেই আসছিল না, আসছেও না, অনেক রকম টেনশনও হচ্ছে তার জন্য হয়তো। তো ফাইনালি ঘুমাবো। মাম্মাকে ঘুম পাড়িয়েছিলাম, ডাইপার পরানো হয়নি, কিছুক্ষণ আগেই উঠে একবার টয়লেট করালাম ঘুমন্ত অবস্থাতেই, দিয়ে কোলে নিয়ে আছি, প্যান্ট ফ্যান পরিয়ে দিলাম। তো সেই যে জাগলো, ওর বাবার আমি একটু কথা বলছিলাম আর ও তো পুরো সজাগ হয়ে গেছে, মানে ও উঠে পড়েছে একদম। তো এখন আবার পটিও করে ফেলেছে। আর মুশকিলের বিষয় হচ্ছে সোনামার ডাইপারটা এটাই ছিল যেটা আমি কালকে অর্ডার করা হয়েছে, আজকে ডেলিভার্ড হয়ে গেছে।
ও আমাকে ফোন করেছিল,
হুম, আজকে চলে আসার কথা ছিল প্যাকেট, কিন্তু আজকে ডেলিভারি মানে দিতে আসেনি, ডেটটা আজকেই ছিল। তো সেই জন্য দেখো ডাইপারের এখন ক্রাইসিস হয়ে গেল। আর পটিটাও আজকে করে ফেলো, সোনামা রাতে পটি করে না। তো পাশে আমাদের দোকান আছে, সেখান থেকে মোটামুটি ছোট একটা প্যাকেট নিয়ে আসো,
কিন্তু এত রাতে রাত দুটোর সময় ডাকবো? ডাকি তাই না বলো? ফোন করি তো কি হয়েছে, ঘুমাতে পারবে সেটাই।
তাহলে ও কমফোর্টেবলি ঘুমাতে পারবে না।
আর মামা, তুমি এত পটি করছো কেন মামা? তোমার শরীর খারাপ হয়নি তো? টুঙ্গু টুঙ্গু টুঙ্গু।
দেখছি কালকের দিনটা কি হয়।
মামার মুডটা খারাপ, পটি করে রয়েছে তো, ঠিক আছে না, ওকে ক্লিয়ার করো, পরিষ্কার করো।
আসো মা, আসো।
চলো আবার তোমাদের সামনে পরে আসছি। সোনামাকে একটু পরিষ্কার পরিষ্কার করে নিই, পটি করেছে তো, প্যাম্পাসে পটি করে ফেলেছে, ডাইপারে পটি করে ফেলেছে।
ডাইপার লজ্জা পেয়ে গেছো বলে দিল বাবা সবাইকে। ছি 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 ছি।
তুমি তো ছোট মামা, এখনো এখন অনেক ছোট তুমি।
তবে
হ্যাঁ
দেখো, আর আমি একটা শর্ট ভিডিওতে আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম যেখানে আমি সোনামাকে পটিতে বসে টয়লেট করাচ্ছিলাম, আর একটা দিদিভাই বা বোন কমেন্ট করেছিলে যে এটাও মানে দেখতে হচ্ছে যে বিছানার উপরে টয়লেট মানে পটিতে বসিয়েছো। তো ও একটা ছোট বেবি, ওর বয়স মাত্র নয় মাস, আর তার সঙ্গে এখন ঠান্ডার সময়, তো বারবার ওকে নিচে মেঝেতে দাঁড় করাবো, আর আর অবশ্যই, আর ওরই তো সবকিছু মানে।
আচ্ছা আচ্ছা, ওসব জিনিস ইগনোর করে দাও। ওনার
আর সব থেকে বড় কথা, ওকে আমি টয়লেট করাচ্ছিলাম,
ওকে নিয়ে এখন বাথরুমে নিয়ে যাওয়া দরকার আমাদের।
হ্যাঁ, তা আমাকে কি ওকে বাইরে, বা ও একটা বেবি, এত ছোট একটা বেবি, সেখানে আর এখন ঠান্ডার সময়, গরমের সময় হলে কোনো ব্যাপার না, বিছানাতেই তো টয়লেট করে ফেলে বেবিরা, পটি করে ফেলে, টয়লেট করে ফেলে।
ওরা বিছানায় টয়লেট করে ফেলে কখনো কখনো।
আর ওকে তো আমি এই ছোটবেলার থেকেই, আমি আরো ছোটবেলা থেকে ওকে আমি এই অভ্যাসটা করিয়েছি যে পটিতে করে টয়লেট টয়লেট করানো, পটি করানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনামা কিন্তু সত্যি অনেক ছোট থেকে একদম, মানে কত অনেক ছোট কিন্তু তখন বলো, তখন থেকেই শিস শিস করলে টয়লেট করে ফেলে। ঠিক আছে মাম্মা,
তো চলো তুমি যাও একটু ডাইপারটা নিয়ে আসো বলে, বা কল করো একটা।
ওকে ওকে।
এই দেখো এখানে আমি আর আমার মামা খেলছি। বাবা বাবা, আছো মামা, আছো আছো, নাচে নাচে মামা নাচে, আমার মামা নাচে। দেখো তো কাছে আসার জন্য কেমন করছে আমার মামাটা। আছো মামা, আছো আছো। তুমি এগুলো কি নিয়ে আসছো এত কিছু?
খাবার
বাবা, এক ট্রে ধরে নিয়ে এসছে। কি নিয়ে এসছে দেখি তোমাদের দেখাই চলো।
একবারে সমস্ত কিছু একসাথে, মানে একসাথে অনেক কিছু যেটাকে বলে।
এখানে কাপ রয়েছে দুটো, তার মানে হয়তো আমাদের চা আছে। আর এই
এখানে কাপ রয়েছে, আর এখানে স্পুন আছে, সোনামার জল রয়েছে। এটা এটার নিচে হচ্ছে খাবার ঠান্ডা করার জল, আর তার সঙ্গে গরম হয়ে যাবে ওকে মুখ মুছাতে কাজে লাগবে সোনামার খাবার। আর এখানে রয়েছে নিউট্রি চয়েস, যেটা কালকে নিয়ে এসছে তোমাদের দাদা ভাই।
আমার প্রিয় বিস্কুট।
আর হ্যাঁ, আর এখানে রয়েছে গ্রিন টি। মানে আমি একসাথে দুটো খাবার রান্না করে নিয়েছি যাতে একটুখানি, এ মাম্মা ওই দেখো ওই দেখো নিয়ে চলে গেছে। সোনামার খাবারটা সোনামার খাবারটা ঠান্ডা হতে হতে একটুখানি গলায় একটু গরম জল দিয়ে দিই আর কি এই।
হুম
তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই বিস্কুটটা তোমার খুব ভালো লাগে খেতে?
হুম
না, আমার তো ভালোই লাগে না, তাও যদি একটু দুধ চা টুধ চা হয় খাওয়া যায়।
এই কেমন করে দিয়েছে,
এটা তো অন্যরকম, ছোট ছোট মনে হচ্ছে, জানি না টেস্ট আলাদা হবে কিনা, দেখো প্যাকেজিংটাই হয়তো এরকম।
এরকম কেন? না না, ছোট করে দিয়েছে সাইজে, এটা অনেক বড় বড় হয়।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে সন্ধে ছটা মতন, আর খুব ঠান্ডা পড়েছে। মাম্মা আর আমি ব্ল্যাঙ্কেটের মধ্যে শুয়ে আছি, তাই না মাম্মা? বাইরে খুব ঠান্ডা। তো মাম্মা ঘুমিয়েছিল, আবার একটু কুশ করে উঠে পড়লো, কিন্তু ঘুমটা আরো বেশিক্ষণ হতো, জানি না কেন উঠে পড়লো। আবার একটু আহ্লাদ করে করে কান্নাও করছিল। তাই আমি ওর বাবাকে বললাম তুমি আসো, তোমার কথা বলছি জন্য আবার একটু বেশি আহ্লাদ করছে, আবার একটু মাঝে মাঝে থেমেও যাচ্ছে। তো এই আর কি, আমরা এখন মা মেয়ে মিলে গল্প করছি, খেলা করছি, আর ব্ল্যাঙ্কেটের মধ্যে শুয়ে আছি। আর তোমরা এখন কি করছো? এই ঠান্ডার মধ্যে সন্ধেবেলা একটু চা স্ন্যাক্স খাওয়া, বা একটু ব্ল্যাঙ্কেটের মধ্যে শুয়ে থাকা, বা মুড়ি দিয়ে গল্প করা, ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে, এগুলোই ভালো লাগে তাই না? কি মাম্মা তোমার কি ভালো লাগে বলো তো? আমার মাম্মা কিন্তু ওরকম ডিস্টার্ব করে না যে বাইরে ঘুরতেই হবে ঘুরতেই হবে। বাচ্চারা যেরকম করে একটু বায়না করে বেশি, যে একটু মানে বোঝা শিখে গেলে সোনামার যেরকম এজ, বাইরে ঘুরতে নিয়ে যেতে হবে, ঘুম ভেঙে গেছে তো আর থাকবো না, ওর সাথে খেললেই ও খুশি, ও সেরকম বায়না তেমন করে না, তাই না মামা? বলো I am good girl, তুমি একটা গুড গার্ল তাই তো? হ্যাঁ। সবাইকে টাটা। ফোন সামনে আনলে এই হাত দিয়ে ফোনটা টাচ করবে, আর ফোন যদি কখনো মানে লাইনে থাকে লাল বাটনটা দেখে ওটা টাচ করে কেটে দেয় ফোন।
ও ঠিক আছে ঠিক আছে, আর রেখে দেবো? আচ্ছা আচ্ছা, তো চলো আমি সোনা মামার সঙ্গে একটু খেলা করি, গল্প করি। টাটা।
এই দেখো পাপড়ি এখন এখানে রান্না করছে, এখন বানাচ্ছে ফ্রাইড রাইস, আর তারপরে বানাবে কেক। আজকে তিন চার রকমের রান্না করলো, চার পাঁচ রকমের ফ্রাইড রাইস বানালো, কেক বানাবে, তারপরে হচ্ছে মোমো বানিয়েছে, তারপরে হচ্ছে আরেকটা কি জানো নুডলস বানিয়েছে, মানে ম্যাগি। তো এইগুলো সব আমাদের প্রমোশনের শ্যুট হচ্ছে। আর এখন বাজে প্রায় রাত সাড়ে বারোটারও বেশি, বারোটা চল্লিশ। তো সোনামা এখন খেয়ে দিয়ে ওই ঘরে, মানে খেয়ে খাওয়ানোর পরে আমরা শ্যুট শুরু করেছি। ওই ঘরে মানে ঠাম্মির কাছে শুয়ে পড়েছে, মানে শুয়ে ঘুমাচ্ছে, আর আমরা এখানে ভিডিও শ্যুট করছি। আর তোমরা ভাবছো যে কি অবস্থা, সত্যি গো আমাদের ঘরের অবস্থা খুব খারাপ এখন। দেখতেই পাচ্ছ পুরো নানান মানে রান্নাঘরের জিনিসপত্র বোঝাই, কারণ বাইরে আলো পাবে না। আর এখানে আমাদের এই যে আলোর একটা সেট আপ করে নিয়েছি মোটামুটি কোনো রকমভাবে, কারণ আমাদের কাছে তো রিং লাইট নেই, তো তার জন্য এই লাইটই আমরা করছি। ভালো হয়েছে? ওয়াও। চলো আমরা একটু ভিডিও শ্যুট করে নিই, তারপর তোমাদের সামনে আবার পরে আসছি।
তো এখন বাজে হচ্ছে রাত একটা আট। তো এখন খাওয়া দাওয়া করতে বসলাম। আর এদিকে শ্যুট চলছে, মানে একটা কেক তৈরি হচ্ছে এখন, তো সেই জন্য যাতে টাইম লাগবে, তো সেই টাইমের মধ্যে আমরা খাওয়া দাওয়া করে নিই। আর ওদিকে বিছানাটা আমি ঝেড়ে নিলাম, কারণ তারপরে খাওয়া দাওয়া করে এটা শ্যুট কমপ্লিট করে বিছানা করে ড্রেস চেঞ্জ করে সোনামাকে নিয়ে আসবো, কারণ ও ঘুমানোর পরে বারবার খায়, তো খাবার পাচ্ছে না, মানে খেতে পাচ্ছে না। আমার ওটা শুধু বারবার মনে পড়ছে। অনেকটা রাত হয়ে গেলো আজকে প্রথম এত রাত অবধি সোনামা আমাকে ছাড়া। তারপরে আর রাতে রান্না হয়েছে বড়ির তরকারি, মা বড়ি বানিয়ে পাঠিয়েছে, তোমাদেরকে দেখানো হয়েছে কিনা ঠিক খেয়াল নেই। তো সেই বড়ি দিয়ে তরকারি হচ্ছে আজকে, মানে তরকারি হয়েছে আজকে, সেই তরকারি দিয়েই আমরা এখন খাওয়া দাওয়া করবো। সঙ্গে ফ্রাইড রাইসও করা হয়েছে একটুখানি শ্যুটের জন্য, তো একটু একটু টেস্ট করব বড়ির তরকারি দিয়েই। তাছাড়া তো এখন কোনো রেসিপি নেই, মার জন্যও রাখবো কারণ মা খুব ভালো খায়। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে এই যে থালা, তোমার দাদাভাই প্লেট সব নিয়ে রেডি, এখানে রয়েছে ভাত। আর ওইদিকে তোমাদের দাদাভাই গেছে হচ্ছে ইন্ডাকশানে তরকারিটা গরম করতে। কি গো হলো নাকি?
হলো, জানি না পুড়ে গেল নাকি।
কেন পূর্বে কেন নিয়ে আসো, পূর্বে কেন ঘাটাঘাটি করলে কিন্তু বড়ি ভেঙে যাবে বেশি। উফ কি ঠান্ডা গো বাইরে। দেখি সবজি টবজি দিয়ে, না না পূর্বে কেন
পুড়ে জানি তো, তলা একটু লেগে লেগে গিয়েছিল।
যে নাড়া হয়নি যে ওই জন্য। এই দেখো আমি এখানে বানিয়ে ফেলেছি সুন্দর একটা কেক, আর বাজে রাত দুটো পঁয়ত্রিশ। তো আমি এখানে দেখো মানে সুজি দিয়ে কেক বানিয়েছি, আর কত সুন্দর হয়েছে, ভীষণই অল্প সময়ের মধ্যে কেকটা হয়েছে। অনেকগুলো রেসিপি ছিল, তো একে একে সব রান্না কমপ্লিট করে ভিডিও শ্যুট করতে করতে এতটা সময় লাগলো। আর তার মধ্যে খাওয়া দাওয়া করে নিয়েছি কেকটা মানে স্টিম হতে হতে। তারপরে এখন আমি একটু কেটেও দেখছিলাম যে কেমন হয়েছে, আর সত্যি ভীষণ সুন্দর হয়েছিল। খুব ইজি আর চটপটভাবে না কেকটা হয়ে গেল। এটা কিন্তু আমি কোনো প্রমোশনাল ভিডিও করছি না, আমি সত্যি তোমাদের বলছি জিনিসটা খুবই কাজের। আর তার সঙ্গে কি বলতো, তোমরা হয়তো অনেকেই বলছো এত প্রমোশন ভিডিও দিচ্ছ, ব্লগ দিচ্ছ না। আসলে দেখো এটাও তো আমাদের কাজ, প্রমোশন ভিডিওগুলো যে আসছে, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আমাদের করতে হচ্ছে।
হ্যাঁ, একটা পার্সেল দিয়ে গেল, আমি জানি না পাপড়ি অর্ডার করেছে, দেখো তো কি এসছে।
বললাম না রাত্রেবেলায় যে কালকে ডেলিভারি আসছে, আজকে এসছে ডাইপার।
ও
আমাকে একটা দিদিভাই, মানে এটা আমি ইউটিউব থেকে ইউটিউবে আর কি ভিডিওতে কমেন্ট করেছিলে সোনামার যে আমি ডাইপার কিনি ইয়ের থেকে, অ্যাপোলোর থেকে, দিয়ে তোমরা বলেছিলে যে ফার্স্ট ক্রাইতে অর্ডার করতে পারো, ওখানে প্রাইসও কম নেয়, কিন্তু গড়ে পড়তায় মনে হয় সমানই হয়ে গেল ডেলিভারি চার্জ লেগে। আমি ফিফটি টু পিসেরটা কিনতাম, এটা ফিফটি টু পিসেরটা পাইনি, তাই সম্ভবত এটা দেখি কত পিস, বিয়াল্লিশ পিস না আটচল্লিশ পিসের যেন। হুম, কত টাকা নিল? চারশো পনেরো ষোলো টাকা নিল, চারশো কুড়ি টাকা মতন নিল।
চারশো কুড়ি টাকা।
তার সাথে আমি সক্স অর্ডার করেছিলাম দু তিনটে।
সক্সটা আসেনি, আজকে আউট ফর ডেলিভারি হবে I think.
ও আচ্ছা, আমি ভেবেছি হয়তো একসাথে চলে আসবে, আসেনি যখন ঠিক আছে। এই তো এটা, হ্যাঁ আটচল্লিশ পিস, এটা তো ফাইভ নাইনটি নাইন আছে প্রাইস, বুঝেছো? মানে তার মানে শপের প্রাইসও এটাই থাকবে five ninety nine.
হুম, M সাইজটা
সোনার জন্য আমরা কত পিসের নিতাম?
বাহান্ন পিস নিতাম না?
আর প্যাকেটটা তো নেই এখন, মানে আর চার পিস বেশি।
হ্যাঁ।
তো ঠিক আছে চলো, খুব ভালো হলো, কালকে রাতেই সমস্যায় পড়ে গেছিলাম তাই না বলো?
হুম,
ঠিক আছে চলো। আর এই যে এখন আমরা ভাত খাচ্ছি, তোমার দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে।
এই মাত্রই
আর কালকেও মানে কাজের এখন আমাদের এত প্রেশার, কালকে রাত দুটোই ভাত খেয়েছি একসঙ্গে, আর আজকে আবার বিকেল সাড়ে পাঁচটায় ভাত খাচ্ছি একসঙ্গে, কাজ কমপ্লিট করে ভিডিও পোস্ট করে।
একসাথে। এর মধ্যে কিছু খাওয়া হয়নি, খালি জলটা মনে হয় খেয়েছি আর একবার বাথরুমে গেছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ।